আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা ছক আকারে জুমলা সম্পর্কে জানবো ইনশাআল্লাহ। জুমলা প্রথমত দুই প্রকার, জুমলায়ে মুফিদা, জুমলায়ে গায়রে মুফিদা। জুমলায়ে মুফিদা আবার দুই প্রকার, জুমলায়ে ইসমিয়া, জুমলায়ে ফেলিয়া। জুমলা ইসমিয়া কাকে বলে? হিয়াল্লাতী তাবদাউ বিইসমিন, এমন বাক্য যে বাক্যটি ইসিম দ্বারা শুরু হয় সেটি হলো জুমলা ইসমিয়া। যেমন আল্লাহু গফুরুর রহিম, এই বাক্যের মধ্যে আল্লাহ ইসিম দ্বারা শুরু হয়েছে বিধায় জুমলা ইসমিয়া। জুমলায়ে ফেলিয়া বলা হয় হিয়াল্লাতী তাবদাউ বিফি'লিন, এমন বাক্য যে বাক্যটি ফেল দ্বারা শুরু হয়, যেমন ইউহিব্বু তালিবু আল কিরাআতা, এই বাক্যের মধ্যে ইউহিব্বু ফেল দ্বারা শুরু হয়েছে বিধায় বাক্যটি জুমলায়ে ফেলিয়া হয়েছে। আরেক প্রকার হলো গায়রে মুফিদা, যেমন আল মাকতাবাতু ফিত তালিবি, যে আল মাকতাবাতু শব্দের অর্থ হচ্ছে লাইব্রেরি, ফিত তালিবি শব্দের অর্থ হচ্ছে ছাত্রের মধ্যে, লাইব্রেরি ছাত্রের মধ্যে। তাহলে এখানে পরিপূর্ণ বাক্য বোঝা যায়নি, বাক্যটি পরিপূর্ণ বোঝা যায়নি বিধায় গায়রে মুফিদা, কারণ কখনো লাইব্রেরি ছাত্রের মধ্যে হতে পারে না। যদি বাক্যটি এমন হতো আত-তালিবু ফিল মাকতাবাতি, তাহলে পরিপূর্ণ শুদ্ধ হতো। আশা করি বুঝতে পেরেছেন। আমাদের কোর্সে এভাবে ছক আকারে ইনশাআল্লাহ সহকারী মৌলভী, প্রভাষক আরবি, ইবতেদায়ী মৌলভী সব কিছু এভাবে নাহু সরফের বিষয়গুলো আমরা ছক আকারে ইনশাআল্লাহ বুঝিয়ে দেবো, তমরিন আকারে, অনুশীলন সহকারে সবগুলো বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। যারা ভর্তি হতে ইচ্ছুক ভর্তি হতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।